ঈদে মাংস খেতে খেতে যাদের মুখে একেবারেই রুচি থাকবে না, তাদের জন্য এই লইটা শুটকি ভুনাটা একদমই জাস্ট ওয়াও, এত বেশি মজা লাগে। আমি কিন্তু সব সময় এইভাবেই খাই আর এইভাবে খেতে অনেক বেশি মজা লাগে। আর ঝাল ঝাল হলে তো আর কোনো কথাই থাকে না। ইনশাল্লাহ ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো এইখানে কিন্তু আমি কিছু লইটা শুটকি নিয়েছি, আপনারা চাইলে এটা যে কোনো শুটকি দিয়ে বানাতে পারেন।
শুটকিগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। শুটকি লাভাররা অবশ্যই অবশ্যই কিন্তু এটা ট্রাই করবেন। এখানে টমেটো, আদা, রসুন, তারপরে পেঁয়াজ আর কিছু শুকনো মরিচ দিয়ে এটা আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। চাইলে শিলপাটাও বাটতে পারেন, আর যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু আরও বেশি ঝাল দিতে পারেন।
আর শুটকিতে কিন্তু ঝাল বেশি না হলে খেতে ভালো লাগে না। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে নিয়েছি। পেঁয়াজ আর রসুনটাকে দিয়ে একেবারে লাল লাল করে ভেজে নিব। এইটা হচ্ছে রুচির মহা ওষুধ। যাদের মুখে রুচি নাই তারা কিন্তু একবার যদি এটা খান তাদের মুখে আজীবন রুচি লেগেই থাকবে, রুচি যাওয়ার কোনো চান্সই থাকবে না। তাই আমি যেটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছিলাম সেইটা কিন্তু দিয়ে নিলাম। আপনারা চাইলে আরও বেশিও বানিয়ে কয়েকদিন এটা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এখানে লবণ, হলুদ, আমি এখানে আরেকটু কিন্তু শুকনো মরিচের গুঁড়াও দিয়ে নিয়েছিলাম, কারণ আমিও অনেক বেশি ঝাল খেতে পছন্দ করি। এটা যদি আপনারা চান নর্মাল ফ্রিজে রেখে এক থেকে পাঁচ দিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো আমিও যখন সময় পাই হাতে বেশি করে বানিয়ে এভাবে রেখে দিই। আর শুটকিগুলো কিন্তু আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে কোনো বাজে গন্ধ না আসে। অবশ্যই কিন্তু শুটকিগুলা গরম পানিতে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে তারপরে ভালো করে ধুয়ে নেবেন, কারণ শুটকিতে অনেক ময়লা থাকে, সেই ময়লাটা আর থাকবে না। তো এইগুলাকে আমি অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে ধনিয়া পাতা দিচ্ছি, আর লাস্টে হচ্ছে একটা সিক্রেট মশলা দিব, ওইটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। রান্নার দ্বিগুণ স্বাদ বাড়াতে সব রাঁধুনির কিন্তু একটা সিক্রেট মশলা থাকে, সেই মশলাটা অবশ্যই দিতে হবে। এখানে ভাজা জিরার গুঁড়া দিলাম। ভাজা জিরার গুঁড়া দিলে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে আর সুন্দর একটা স্মেল আসে। এই রকম লইটা শুটকি ভুনা হলে কিন্তু নিমিষেই এক হাঁড়ি ভাত উধাও হয়ে যাবে, আপনি ভাবতেও পারবেন না। যারা বেশি শুটকি লাভার তারা কিন্তু এটা বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আমার তো খুব বেশি ভালো লাগে গরম ভাতের সাথে খেতে, আর একটু বৃষ্টি বৃষ্টি হলে কিন্তু আর কোনো কথাই থাকে না। গরম ভাতের সাথেই এরকম লইট্টা শুটকি ভুনা হলে সবার কিন্তু মুখে এমনিতেই রুচি চলে আসে। শুটকি মাছ পছন্দ করে না এমন মানুষ আপনি খুঁজেও পাবেন না। আর দেখেন শুটকিটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে আর খুব সুন্দর একটা কালার আসছে। আর এমনিতে আমার মরিচ খেতে খুব বেশি ভালো লাগে, আর যারা আমার মতো মরিচ খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু এটা এমনিতেই মজা লাগে, কারণ দেখলেই জিভেতে এমনিতেই পানি চলে আসে। আপনারা একবার হলেও কিন্তু এইভাবে ট্রাই করে খাবেন। আর তৃপ্তি করে খাওয়ার জন্য আমার কাছে এই লইটা শুটকি ভুনাটা একদমই বেস্ট ছিল। আমি তো মাঝে মাঝে এটা ট্রাই করি, আর আপনারাও ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে খুব বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।